আসসালামু আলাইকুম গাইস, আজকে আপনাদেরকে একটা গাড়ি দেখাবো, একবারে আনকমন একটা গাড়ি, সুপার জেল গাড়ি। এটা হলো 2021-এর মডেল, একটা চমৎকার একটা গাড়ি দেখাবো। তাই কথা না বাড়িয়ে সরাসরি চলে যাচ্ছি ভাইয়ের কাছে। আসসালামু ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে ভাই ভালো আছি। আপনি কেমন আছেন?
ভালো আছেন না ভাই? আচ্ছা জুনায়েদ ভাই, গাড়ি দেখছি একবারে মাশাআল্লাহ ভাই।
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আমাদের ডিসপ্লে তো দুইটা, আপনাকে জানেন, একটা হলো উত্তরাতে, এটা হলো কুড়িল বিশ্ব রোড। এই ব্রাঞ্চে জায়গা কম এবং রাস্তার মধ্যে অনেক জ্যাম, যার কারণে হাইস গাড়িগুলো এখানে আমরা ডিসপ্লে করি না। তারপরেও কাস্টমারদের দেখানোর জন্য একটা গাড়ি ডিসপ্লে করছি।
জি,
এটা ছাড়া আমাদের উত্তরা ব্রাঞ্চে অলরেডি 4 থেকে 5টা গাড়ি সেম ইউনিট, আপনার অন্যান্য কালারের গাড়ি রেডি আছে, pearl colour, black colour, silver colour, আর এটা হলো ডিপ ওয়াইন কালার। আপনার দর্শকদেরকে গাড়িটার বিষয়ে আমি ডিটেলসটা একটু বলি, বললে ওনারা বুঝতে পারবে। এটা হলো 2021-এর model Hiace super GL.
Hiace super gel.
Super GL অনেকে এটাকে আপনার ফুল প্যাড ফুল সিলিং বলে, কিন্তু কি হাইসের মধ্যে সবচেয়ে টপ প্যাকেজ যেটা, এটা হলো নিউ শেপের গাড়ি। এই গাড়ির ভিতরে আপনার কমন কিছু অপশন আসছে এক্সট্রা, অন্যান্য গাড়িতে থাকে না। যেমন এটাতে এলোরিম আসছে, হ্যাঁ, original Japanese factory fitted alloy rim, যেটা গাড়ির লুকিংটা অনেকটা সৌন্দর্য বাড়াইছে। অনেকে এটা চায়, সচরাচর এগুলা সব গাড়িতে থাকে না। পাশাপাশি এটা লুকিং গ্লাসটা থাকেন আপনার এসএস, আমরা যেটা নিকেল বলি, এবং নিউ শেপ। পাশাপাশি এইখানে এটা আপনার ক্যামেরা আছে, যেটাকে বলি আপনার 360 ক্যামেরা। হাইস গাড়িতে সচরাচর 360 ক্যামেরা থাকে না, অনেকে হয়তো বা সেটা জানে না, বাট নিউ শেপের হাইসের মধ্যে কিছু কিছু গাড়িতে 360 ক্যামেরা আসতেছে, তার মধ্যে এটা একটা গাড়ি। আর একটা মজার বিষয় হলো এই যে কালারটা, এটা হলো ডিপ ওয়াইন কালার। এই কালারটা জিপ এবং প্রাইভেট কারের মধ্যে কালারটা আসে। এই কালারটাকে একজন এক এক নামে চিনে, অনেকে এটা চেরি কালার বলে, অনেকে কলিজা কালার বলে। এটা হলো ডিপ ওয়াইন আমরা বলি। এটার বিষয় হলো নিউ শেপ ডিপ ওয়াইন। এবং আরেকটা মজার বিষয় হলো এটা হচ্ছে ফুল লোড। ফুল লোড বলতে পুশ স্টার্ট, পুশ স্টার্ট গাড়ি স্টার্ট হবে, পাশাপাশি দুই দরজা, পিছনের যে দুই দরজা আছে, দুই দরজা আপনার পাওয়ার, এটা রিমোটের মাধ্যমে ওপেন এবং ক্লোজ করতে পারবেন। ড্রাইভার সাহেব এখান থেকে বসে এই বাটনের মাধ্যমে ওপেন এবং ক্লোজ করতে পারবে। আর একটা বিষয় হলো, আপনি যদি চান যে আপনি এই দরজাগুলো ম্যানুয়ালি ইউজ করবেন, তাও এটা আপনি অন অফ করে রাখার অপশন আছে। এটা আসলে একদম লেটেস্ট, এটা সচরাচর সব গাড়িতে থাকে না, মাঝে মধ্যে দুই একটা গাড়িতে আসে। এই অপশনগুলো থাকলে গাড়ির দামও একটু বাড়ে, বাট এগুলা আপনি পাবেন, যত আপডেট মডেলে যাবেন তত এগুলা পাবেন। আর একটা বিষয় হলো এটা স্টিয়ারিংটা দেখেন, আপনার জিপ গাড়িতে দেখবেন স্টিয়ারিং এর মধ্যে অনেক ধরনের কন্ট্রোলার থাকে, এসি কন্ট্রোলার থাকে, সাউন্ড কন্ট্রোলার থাকে, গাড়ির কিছু অপশন থাকে, এগুলো আপনার স্টিয়ারিং থেকে কন্ট্রোল করতে পারবেন। এটা হলো পাওয়ার স্টিয়ারিং, হ্যাঁ, পাওয়ার স্টিয়ারিং, পুশ স্টার্ট এবং দুই দরজা অটো। আমি পিছনের দরজাটা আমি এই খুলে এখান থেকে রিমোটের মাধ্যমে দেখাই। আমি এই যে এখানে ক্লিক করতেছি, আপনি দেখেন, এই যে দেখেন অটো, অটো, হ্যাঁ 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 অটো।
ও একবারে অটো না ভাই?
আবার আমি ওপেন করতেছি, দেখেন আমি আবার ওপেন করলাম, এই যে রিমোটের মাধ্যমে, কোনো হাতের স্পর্শ লাগবে না।
রিমোটের মাধ্যমে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখান থেকে এই যে অটোমেটিক খুলে গেল।
আচ্ছা
একটু স্টপ করেন, স্টপ। আরেকটা বিষয় হলো ভাই আপনার, আরেকটা বিষয় হলো হাইস গাড়ির ভিতরে ম্যাক্সিমাম লোকেরই চাই আপনার লাইটগুলো যেন এলইডি হয়।
জি ভাই,
এটাতে আপনার 3 ল্যান্সার এলইডি লাইট, পাশাপাশি অরিজিনাল ফগ লাইট। এবং আরেকটা বিষয় হলো আমি যে 360 ক্যামেরা অপশনটা বলছিলাম, জাস্ট দেখানোর জন্য দেখাই দিচ্ছি। এই যে দেখেন, এটা হাইস গাড়ির মধ্যে নর্মালি এই ক্যামেরাটা আসে না, হ্যাঁ, নিউ শেপের গাড়ির মধ্যে ক্যামেরা আসতেছে।
জি
আপনার ফ্রন্ট সাইডে এখানে থাকবে, দুই পাশে দুই লুকিং গ্লাসে থাকবে, পাশাপাশি পিছনে থাকবে। মানে টোটালি হলো সবকিছু মিলাইয়া আপনার ফোর্থ ক্যামেরা, চতুর্পাশে ক্যামেরা।
জি
সামনের গ্রিলটা দেখেন একদম নিকেলের চকচক করতেছে, হ্যাঁ, একদম ফ্রেশ।
জি
আসেন এদিকে আসেন, এটাও তো নিকেলের বললাম। এই যে আপনার দরজার যে আপনার হ্যান্ডেল বলি আমরা, এগুলোও নিকেলের একদম চকচক করে। যেহেতু রিমোটে স্টার্ট, আপনার পকেটে রিমোট থাকবে, এখানে চাপ দিবেন লক হবে, আনলক হবে। আর যদি গাড়িতে চাপ নিতে না চান তাহলে রিমোটের মাধ্যমে লক আনলক করতে পারবেন। এই সে বিষয়।
জি,
ভিতরে কন্ডিশনটা দেখেন একদম ফ্রেশ, হ্যাঁ, একদম ক্লিন।
একবারে ফ্রেশ, একবারে পোর্ট থেকে জাপান থেকে যেভাবে আনেন ওইভাবে না?
মানে জাপানেও, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জাপান থেকেও গাড়িটা অনেক ফ্রেশ আসছে।
হ্যাঁ,
আর ভাই আপডেট মডেলের গাড়ি তো, এটা তো সব ফ্রেশ থাকবেই, বুঝতেই পারতেছেন ভাই।
এটা ফুল পার্ট ফুল সিলিং।
আমি অনেকেই জানে ব্যাপারটা, যারা জানে না তাদের জন্য বলি, ফুল প্যাড ফুল সিলিং বলতে বোঝায় আপনার এখান থেকে এ পাশের যে লেয়ারটা সিলিং, এই সিলিংটা অনেক গাড়িতে আপনার সিঙ্গেল থাকে, সিঙ্গেল থাকলে এটা আমরা হাফ প্যাড বলি। আর সুপার জিএল হলে এখান থেকে এই পাশটা সবটা লেয়ার ডাবল হয়, যার কারণে আমরা ফুল প্যাড বলি। পাশাপাশি পিছনে এসির অপশন দেওয়া আছে, এসির ব্যান্ড ফ্রন্ট সাইড থেকে এগুলো আপনার অপারেট করতে পারবে, এখান থেকে এখানে অপারেট করতে পারবে, বুঝছেন?
জি
আর পিছনের সিটগুলো দেখেন আছে গাড়ির ভিতরেই ইনটেক অবস্থা, এগুলো আমরা এখনো ফিটিং করি নাই, কারণ জাপান থেকে পিছনে খোলা অবস্থায় আসছে, তো যেভাবে আসছে ওইভাবে রেখে দিছি। গাড়ি যাদের কাছে আমরা বিক্রি করব ডেলিভারির আগে এগুলো আমরা ফিটিং করে দিব।
আচ্ছা, পিসের লুকটা একটু দেখ,
পিসের লুকটায় আসেন, এই যে আপনার সুপার জিএল লেখা। হ্যাঁ, আরেকটা বিষয় হলো এই গাড়িটার উপর স্পয়লার আসছে। নর্মালি হাইস গাড়িতে স্পয়লারটা তেমন আসে না, কিন্তু এই গাড়িতে স্পয়লার আসছে।
স্পয়লার আছে।
হ্যাঁ, স্পয়লারটা অনেক সুন্দর, যেটা গাড়ির ব্যাক সাইডের লুকিংটা অনেকটা চেঞ্জ করা ফেলা এবং অ্যাট্রাকটিভ হয়, কাস্টমারদের চোখে একটু ভালো লাগে।
জি
মানে দেখতে এটা একটু প্লেনে যেমন উপরে উঁচু একটা ইয়া থাকে, হ্যাঁ, তা এটার পিছনে একটা স্পয়লার দিয়ে দিচ্ছে, যার কারণে গাড়িটা দেখতে অনেক ভালো মনে হয়।
আচ্ছা,
আর আরেকটা আমাদের বিষয় হলো কালার। যারা একটু কালারফুল গাড়ি খুঁজে সুন্দর, ওদের জন্য এটা ফার্স্ট পছন্দ আমি বলতে পারি। এটা হলো ডিপ ওয়াইন কালার। এই গাড়ির কালারটা ম্যাক্সিমাম জিপ গাড়িতে হয় না, আপনার হাইস গাড়ির মধ্যেও এই কালারটা আপনারা পেতে পারেন যদি আপনাদের আগ্রহ থাকার ইচ্ছে থাকে।
এটার প্রাইস কত?
ভাই এই গাড়ি তো আমাদের কাছে অনেকগুলো আছে, আমি এক্সাক্ট দামটা নাই বললাম, এটা আপনার 43-50 থেকে 44 এই দামের মধ্যে আমরা চাচ্ছি। তারপরে আলোচনা সাপেক্ষে যতটুকু কমানোর অপশন আছে আমরা কমায় দিব।
কমাই দেবেন।
আর আরেকটা বিষয় হলো আমি এই গাড়িটা, হ্যাঁ ভাই হাইস গাড়ি প্রত্যেকটাকেই আমরা লোন দিচ্ছি, যদি কারো লোনের প্রয়োজন হয় লোনটা অবশ্যই পাবে।
আর লোনে নিতে পারবে?
আর একটা মেসেজ আমি ক্লিয়ার করে দেই, আমাদের এখানে স্পেস কম তো প্রথমেই বললাম, যার কারণে জাস্ট গাড়ি একটা রাখছি। উত্তরার শোরুমে আমাদের প্রায় 4 থেকে 5টা সেম অপশনের গাড়ি আমাদের রাখা আছে। কালার পার্ল আছে, ব্ল্যাক আছে, সিলভার আছে, আর এখানে তো ডি পয়েন্ট আছেই। যদি কারো প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করলে আমি আমার উত্তরার ডিসপ্লে গাড়িগুলো আমি দেখাইতে পারবো, অথবা এখানে এটা দেখতে চাইলে এটা দেখাইতে পারবো। তার পাশাপাশি পোর্টে আমাদের বেশ কিছু গাড়ি আসছে, এগুলো আমরা ওয়ান বাই ওয়ান করে বের করে নিয়ে আসতেছি। যাদের বাজেট কম, কম বাজেটের জন্য কম বাজেটের গাড়ি আছে, যাদের বাজেট একটু ভালো আছে, ফুল অপশনের এবং আপডেট মডেলের চাই, তাদের জন্য গাড়ি আমরা রাখছি। মানে কাউকে আমরা নিরাশ করব না, যাদের বাজেট কম তাদেরকেও দেওয়ার জন্য গাড়ি রাখছি, যাদের বাজেট ভালো আছে তাদের জন্য রাখছি। আর আরেকটা বিষয় হলো যারা লোনে নেবেন, আমি এটার মাধ্যমে ক্লিয়ার করে দেই, অনেক ভিডিওতে অনেকে প্রাইসের মনে করেন লোভনীয় অফার দেয়। এখন ভাই একটা অস্বাভাবিক যেটা ওই অফার দিলে তো লাভ নাই, যেটা আমি পারবো ওইটা আমি বলবো। আর আপনাদেরকে আমি রিকোয়েস্ট করব, আপনারা এদিক সেদিক থেকে লোভনীয় অফার পায় লাফায় পড়ে যায় না গাড়ি কেনার জন্য। আপনারা একটু চিন্তা করবেন যে আসলে মার্কেটে গাড়ির লেভেলটা কেমন, কোন লেভেলে বিক্রি হচ্ছে। একজনে বললো যে ভাই আপনার কাছে 8 লাখ টাকা থাকলেই গাড়ি দিয়ে দিব, 10 লাখ টাকা থাকলেই গাড়ি দিয়ে দিব, এগুলো হচ্ছে ফাও কথা, আপনাদেরকে লোভ দেখানো। আপনাদের ন্যূনতম একটা হাইস গাড়ি নিতে চাইলে, হাইস গাড়ির মালিক হতে চাইলে 12 থেকে 15 লক্ষ টাকা ন্যূনতম আপনাদের যদি থাকে, তাহলে বাকি টাকাটা লোন সাপোর্ট টাপোর্ট নিয়ে আপনার গাড়ির একটা ব্যবস্থা করা যাবে। আর যদি আপনার কাছে 8 লাখ, 6 লাখ, 10 লাখ টাকা থাকে, তাহলে রিকন্ডিশন যে কোনো হাইস গাড়ি আপনারা কাভার দিতে পারবেন না, আপনাদেরও কষ্ট হবে, আমাদের মতন যেসব শোরুম আছে ওরাও পস্তাতে হবে, কারণ গাড়ি ডেলিভারি দিতে পারবে না। টাকা শর্ট থাকলে তো কোনো শোরুম গাড়ি আপনাদেরকে ডেলিভারি দিবে না। তাহলে আপনাদের বাজেটটা 12 থেকে 15-র মতন বাজেট থাকলে আশা করি আপনারা একটা হাইস গাড়ি মোটামুটি আপনারা নিতে পারবেন। আর যদি এর নিচে বাজেট থাকে তাহলে আপনারা একটু সময় করে আপনাদের টাকাটা ম্যানেজ করে দেন, আপনারা গাড়ি ইয়া করেন, কিন্তু কারো লোভনীয় অফার আপনারা পা দিয়েন না। দিলে।